বাংলাদেশ শিক্ষক সমিতি মেহেরপুর সদর উপজেলার কমিটি গঠন করা হয়েছে। রোববার দুপুরে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়ের নিজস্ব হলরুমে একত্রিশ সদস্য বিশিষ্ট এ কমিটি গঠন করা হয়।
মামলা হামলা উপেক্ষা করে আমরা টিকে আছি। আর আপনারা যে দায়িত্ব নিয়ে সমাজ গড়ার জন্য, রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনার জন্য, উন্নত জাতি উপহার দেওয়ার জন্য যে ব্রত নিয়ে আপনারা আপনাদের সেই মর্যাদা সম্পন্ন পেশাতে আপনারা নিয়োজিত ছিলেন, প্রকৃতপক্ষে আপনারা সেই জায়গায় দায়িত্ব পালন করতে পারেননি। আমাদের অসংখ্য শিক্ষক শিক্ষিকারা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। আপনাদের সেই ক্ষত আজও কিন্তু আপনারা বয়ে নিয়ে বেড়াচ্ছেন।
একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটিতে সভাপতি হিসেবে ফয়জুল কবির এবং সাধারণ সম্পাদক হিসেবে সোহেল রানার নাম ঘোষণা করা হয়। জয়পুর তারানগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজিজুল হকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আমঝুপি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাইফুল ইসলাম। ফারাহ হোসেন লিটনের সঞ্চালনায় অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন আব্দুল হাই। এ সময় বক্তারা শিক্ষার মান উন্নয়নে সকল শিক্ষককে পেশাগত দক্ষতা ও যোগ্যতা দিয়ে কাজ করার আহ্বান জানান। এতে স্বাগত বক্তব্য রাখেন আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ফয়জুল কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির মেহেরপুর জেলা শাখার সাবেক সভাপতি মোখলেসুর রহমান, বাংলাদেশ শিক্ষক সমিতি মেহেরপুর জেলা শাখার সভাপতি ইসরাইল হোসেন, বাংলাদেশ শিক্ষক সমিতি মেহেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক আল হেলাল, গোপালনগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বাংলাদেশ শিক্ষক সমিতি মুজিবনগর থানার সভাপতি জহুরুল ইসলাম।
মোহাম্মদ নাসিম উদ্দিন সহসভাপতি পিরোজপুর মাধ্যমিক বিদ্যালয়। তারপরে আছে মোহাম্মদ সোহেল রানা সাধারণ সম্পাদক মহিপুর মাধ্যমিক বিদ্যালয়। মুস্তাক আহমেদ সহ সাধারণ সম্পাদক সাহেবপুর মাধ্যমিক বিদ্যালয়। তারপরে আপনার আছেন মোহাম্মদ আব্দুল আলী সহ সাধারণ সম্পাদক সুলবানী মাধ্যমিক বিদ্যালয়। মোহাম্মদ আব্দুর রশিদ সাংগঠনিক সম্পাদক গোপালপুর মাধ্যমিক বিদ্যালয়, না গোপালপুর মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, মাসুদ কেনান মাসুদ সহ সাংগঠনিক সম্পাদক আর আর মাধ্যমিক বিদ্যালয়। তারপরে মাহবুবুল হক অর্থ সম্পাদক শালিকা মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, ফজলুর ফজলুর রহমান সহ অর্থ সম্পাদক টেংরাবাড়ি মাধ্যমিক বিদ্যালয়। তারপরে আপনার ফারাহ হোসেন লিটন ক্রীড়া সম্পাদক আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয়। মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সহ ক্রীড়া সম্পাদক ইটবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়। আসেন আপনার শপথ কুমার হালদার দপ্তর সম্পাদক আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ দপ্তর সম্পাদক মহিপুর মাধ্যমিক বিদ্যালয়। তারপরে আপনার আছে মোহাম্মদ আব্দুর রশিদ প্রচার সম্পাদক শ্যামপুর শালিকা মাধ্যমিক বিদ্যালয়। মহিলা বিষয়ক সম্পাদক শালিকা মাধ্যমিক বিদ্যালয়, আমাদের মহিলা সদস্য। মোহাম্মদ নুরুল ইসলাম, সাহিত্য প্রকাশনা সম্পাদক, ঝাউবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়। মোহাম্মদ আনিসুর রহমান, সমাজ কল্যাণ সম্পাদক, সিএমসি মাধ্যমিক বিদ্যালয়। আচ্ছা, thank you. Mohammad Rafiqul Islam, ধর্ম সম্পাদক, Jadukar school and college. Rafiqul Islam, Jadukar school and college. আচ্ছা, ওইখানে আছে। তারপরে হচ্ছে মোহাম্মদ ফের রফিকুল ইসলাম, নির্বাহী সদস্য, হাতিভাঙা মাধ্যমিক বিদ্যালয়। এরপর মোহাম্মদ সাত্তার আলী, নির্বাহী সদস্য, পিরোজপুর মাধ্যমিক বিদ্যালয়। সাত্তার আলী। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুপস্থিত। আচ্ছা, মোহাম্মদ তালহাউল, নির্বাহী সদস্য, হরিরামপুর মাধ্যমিক বিদ্যালয়। একটু উঠে দাঁড়াবেন। মোহাম্মদ ইয়ারুল ইসলাম, নির্বাহী সদস্য, ভৈরব মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আচ্ছা, তারপরে আপনার মোহাম্মদ আব্দুল জাফর, নির্বাহী সদস্য, কলমিজাল মাধ্যমিক বিদ্যালয়। একটু দাঁড়াবেন একটু পরে সবাই। নির্বাহী সদস্য, কে আর আর এস মাধ্যমিক বিদ্যালয়। তারপরে আছে আপনার মোহাম্মদ মনিরুজ্জামান রিপন, নির্বাহী সদস্য, টেংরাবাড়ি মাধ্যমিক বিদ্যালয়, চুয়াডাঙ্গা গেছে।
ওর ওয়াইফ অসুস্থ, চুয়াডাঙ্গায় গেছে।
সর্বশেষ মোহাম্মদ মহাসিন আলী, নির্বাহী সদস্য, ফুলবাড়িয়া মাধ্যমিক।